গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ কিন্তু তোমাদের ক্যামেরার সামনে এসে গুড মর্নিংটাও বলতে পারলাম না আর ওয়েলকামটাও জানাতে পারলাম না, কারণ আমার গলার আওয়াজ শুনে বুঝতে পারছো একটু উনিশ বিশ লাগছে। হ্যাঁ, মানে ঠান্ডা লেগেছে, মানে রাত্রিরে তো আমার খুব জ্বর এসেছিলো, মানে 3টে 3:30 নাগাদ খুব জ্বর এসেছিলো। আর গলার আওয়াজ শুনেও বুঝতে পারছো সর্দি একদম বুকে বসে গেছে, শরীরটা ভালো লাগছে না। ওই জন্য দেখতেও পেলে যে দুজনে মিলেই কিন্তু বাসি কাজকর্মটা করছি। আর জানো তো যেই টাইমে আমার চান হয়ে যায় অন্য দিনে, মানে 7টার সময় আমার চান হয়ে যায়, আজকে সেই টাইমে ঘুম থেকেই উঠেছি। মানে সারা রাত্রির জ্বরে খুব কষ্ট পেয়েছি তো টাইম মতো উঠতে পারিনি, দেরি হয়ে গেছে, ওই জন্য ও আমার সঙ্গেই উঠেছে আর দুজনে মিলেই কিন্তু বাসি কাজকর্মগুলো সেরে ফেলছি।
আর তোমরা তো আমার ব্লগে দেখোই
যে ও কিন্তু আমার সব কাজেই হেল্প করে দেয়, আমার অসুস্থতায় ওকে আমি সব সময় পাশে পাই। কোনো কাজই মানে এই কাজটা মেয়েদের কাজ ওই কাজটা করবো না কখনোই ও বলে না, সব রকম কাজে আমার হেল্প করে দেয়। তো চলো দেখতেই পেলে যে মানে ফুল তুললাম, তার মানে স্নান হয়ে গেছে, এবার পুজো দেবো। দিয়ে তোমরা তো জানোই যে আমাদের সকালবেলাতেই রান্না বান্না, তো সোজা চলে যাবে একদম রান্না বান্নার মানে জোগাড়ে। তো চলো বন্ধুরা সঙ্গেই থেকো। ও কী করছে দেখো, আমার পুরোনো একটা সোয়েটার দিয়ে একটা জিনিস বানাবে, ওটা বানায় তারপরে তোমাদের দেখাচ্ছি। চোখটা এত চুলকাচ্ছে না, মানে এত চুলকাচ্ছে সকাল থেকে চোখটা, চোখের চুল এরকম টানছি আর পটাপট ছিঁড়ে যাচ্ছে, মানে চোখের পাতার পাপড়িগুলো কতগুলো ছিঁড়ে গেল। তো চলো গলা একদম ধরে আছে বুঝতে পারছো, সকালবেলা আরও ছিল, কথাই বলতে পারছিলাম না, যত বেলা হবে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর হচ্ছে গাছের লাউ হবে, মা বড়টা নিই, বড় লাউ, এর মধ্যে 4টে লাউ নেমেছিল, যে কটা লাউ, হ্যাঁ 18টা, টোটাল 18টা লাউ। মানে একটা সবাইকে দেওয়া হয়েছে, দাদুকে বিক্রি করে দিয়েছে, এখন একটু আছে, এটা আজকের হবে। একটাও দানা নেই দেখো। প্রথমবার যে লাউগুলো গাছ থেকে নামানো হয়েছিল তখন তো আমরা জানতাম না যে মানে আমাদের গাছে লাউ হয়েছে। ছাদে উঠে দেখি হঠাৎ করে মানে লাউ হয়ে আছে। তখন তো অনেক বড় বড় লাউ হয়ে গেছিলো, লাউ একটু দানাও হয়ে গেছিলো। এখন যখন জেনে গেছি লাউ হচ্ছে গেছে, মাঝে মাঝে উঠে দেখা হয়, আর বড় হওয়ার আগে পেরে নিই। কি বলছো?
ওরে বাবা, ওই দেখো কি বানাবে বলছিল, বানিয়ে দিয়েছে। এটা হচ্ছে ঘর মোছা বানিয়ে দিয়েছে।
কোনো জিনিসই ফেলার নেই, কোনো জিনিসই ফেলার নেই,
কোনো জিনিসই ফেলার না। এর আগেও একটা সোয়েটার দিয়েই বানানো ছিল, যেটা দিয়ে ঘর মুছতাম দেখতে। আজকেরও যেটা দিয়ে মোছা হলো ওটাও কিন্তু একটা পুরোনো সোয়েটারই ছিল। খুব ভালো মোছা হয় জানো তো, হাত দিয়ে নেংড়াতেও সুবিধা হয়। যখন হয়ে যাচ্ছে ফ্রি ফান্ডায়, কেন টাকা দিয়ে কিনবো, তাই না?
তারপর ফেলেই দিতে পারবো।
হ্যাঁ, সে তো ফেলেই দিতে হবে জিনিসটা।
আর কোনো খামচিতে পুরো ঢুকে যায় বলো, পুরো আমাদের ঘরে এরকম খুব সুন্দর সুতির জিনিস কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, কাতলা মাছ আছে, কাতলা মাছের কালিয়া হবে আর লাউ হবে বড়ি দিয়ে। দেখি
তুমি করো, বেশি বকবক করতে হবে না। বাবা পাকা পাকা আমগুলো পেরে নিচ্ছে, 4-5টা পেকে গেছে গাছ পাকা। এরপরে বুলবুলি পাখিতে খেয়ে নেবো, ওই জন্য বললাম পেরে নাও। আর একটা আম ধপাস করে খুলে পড়েই গেছিলো। দেখো আমগুলো হলুদ হয়ে গেছে, কিন্তু এখনো পাকেনি, দেখতে এরকম। আমের সাইজ দেখো এক একটা, বাপরে বাপ, এটা সব থেকে বড়।
একটা লাউয়ে যেন হচ্ছিল না, এইটুকুনি হয়ে গেছিলো। মাকে কেটে কেটে দিলাম, মা কড়াই দিতে দিতে থাকলো। মানে ওই একটা গোটা দিয়েছিলাম আর একটা ছিল লাউ, ওর থেকে অর্ধেকটা দিলাম, নাহলে কোলা ছিল না জানো। মাকে মশলাটা পরে করবো মাছের ঝালের, আগে আচারগুলো রোদে দিয়ে আসি। ওইদিকে কি করছে কে জানে। মাম্পু গো, কি করো? ও কি হাওয়া দিচ্ছে এদিকটা। তুমি কচু শাক কাটছো কেন? নারকোল না হলে ভালো লাগে না কচু শাক। দেখো ছোলা বাদা, ছোলা নারকোল, দেখো জানিও না ও কচু শাক কাটতে এসেছে জঙ্গলে ঢুকে।
যেগুলো শুয়ে পড়েছে সেই কচু শাকগুলো মানে মরে গেছে, যেগুলো টাটকা আছে সেগুলো উঠে গেছে।
হ্যাঁ, কতগুলো কেটেছে দেখো। এই লুয়ের জন্যই আমার শরীরটা খারাপ হয়েছে না। ডাক্তারখানায় যাবো বেলার দিকে, দেখি ও আজকে দেরি করে একটু কাজে যাবে, মানে ডাক্তার দেখানোর জন্যই যাবে। ও ডাক্তারবাবু আসেই তো মনে হয় 12টা 12:30 নাগাদ। ডাক্তার দেখিয়ে দিয়ে তারপরে ও কাজে যাবে।
তাহলে কালকের হবে। হ্যাঁ তো চলো, আমার মশলা ফসলা কিছু হয়নি, মশলা আরে করি। আজকে দেখো লাল শাকগুলো একদম নেতিয়ে পড়ে আছে এমন করে। ও মা, আপনার ছেলে লাউ শাক কাটছে। এই লাউ শাক বলছি, কচু শাক, কচুর ডাঁটা। হ্যাঁ খাবে ও, কালকের হবে। চলো এগুলো পরিষ্কার করে নিই, করে নিয়ে মাকে মশলাটাকে করে দিই।
বাবা এবার নুনটা দেখো তো বাবা, এবার হলুদ দেবো।
হ্যাঁ দাঁড়ান। হ্যাঁ
একদম ওকে।
আরে আবার জল মরবে তো।
ঠিক আছে, আর না এবার হলুদ দেবো।
এখন কত টাটকা লাউ তো, এত জল বেরিয়েছে ভর ভর করে আপনার। ওইখানে বসে আছে, কচু শাকগুলো কেটে দিচ্ছে। ফ্রি টাইম আছে, বসে বসে কেটে দিই। কাটছে যখন কেটে দিই, কেউ করতে চাইলে কেন মানা করবো। সত্যি তাই, আমাদের এখানে কচু শাক হয়ে আছে, আমরা কখনো তুলে খাইনি, অথচ অনেক লোক নিয়ে যায় বিক্রি করার জন্য। আর আজকে ওই জন্য ও তুলে আনলো। ও ছাড়াচ্ছে ছাড়া, আমার এদিকে মশলা হলে আটা মাখবো। ও আমাকে কি বলছে জানো? ও আমাকে বলছে, পম তোমার লোভ লাগছে না কচু শাকগুলো দেখে? আমি বলছি না। বলছে কেন, চুলকানোর ভয়? বাহ, হেভি টেকনিক তো। কচু শাকের নাম আমপু, আমার নারকল না হলে যেন ভালো লাগে না। নারকল পড়বে, ছোলা পড়বে মুখের মধ্যে, কচকচ করে নারকল পড়বে, তাহলে ভালো লাগে। নারকল আনো আমপু একটা,
নারকেলের দাম 30 টাকা। নিয়ে আমার কাজ নেই,
তাহলে ইলিশ মাছের মাথা আনো। হ্যাঁ
আমার মাথাটা দিয়ে গরম
তাহলে তোমার মাথাটা দেখো, তোমার মাথায় অনেক ঘি আছে, অনেক বুদ্ধি আছে। সারা রাত ডিউটি করে এখন নিশ্চিন্তে ঘুমাচ্ছে। মায়ের ভাত নেমে গেছে, আর আমাকে একটু দিল লাউ টেস্ট করার জন্য। ভালো হয়েছে?
ছোট করে দিয়ে আসো।
খাবে
না।
লাউ?
হেভি হয়েছে, পারফেক্ট।
ভালো আছে
নুন ফুন আর দেবে না।
না? নেমে গেছে।
বরমশাই বসবে খেতে, বাবার ওইদিকে খাওয়া হয়ে গেছে, আরও খেতে বসবে, মা ওকে খেতে দিক।
নে বাবা,
আর আমার ওইদিকে রুটি হয়েই গেছে প্রায়।
নে বাবা। এই জল দিয়ে ইয়ে মাছটা করলাম বাবা, মাছটা।
এই দেখো আমার বিছানায় কারা, ওই দেখো ওকে আবার চুলকে আদর করে দিচ্ছে। দেখো একে অপরের সাপোর্ট, কামড়াচ্ছিল আমাকে না কুটকুট কুটকুট করে, বদমাস। আমি যে টিফিন খাচ্ছি বসে বসে, খাওয়া হয়েই গেছে, ভাই এনে দিল। ওরা এখন বাচ্চা তো উঠতে পারে না, থাক না।
কি সুন্দর না?
ওই দেখো ওই দেখো,
বলে বাচ্চা না স্যার,
এম নিচ্ছে ওঠার জন্য, কিন্তু উঠতে পারছে না। দেখো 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 দৌড়াচ্ছে, দেখো দৌড়াচ্ছে, দেখো, উরি বাবা উরি বাবা, এই পড়ে যাবি, আয়।
বাবা বাবা ছেড়ে দেখো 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 দেখো, আপনি তো পারেন না।
ওই দেখো এ ভাই উড়ে যাবে না তোমার।
ওই দেখো
আবার চলে আসবে।
আর একে দেখো কোথায় ঢুকেছে, তারপর জামার ভেতরে এসে ঢুকে
কি সুন্দর উঠলো না?
আয় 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 আয়।
কোথায় এসে বসেছে দেখো, নাইটির আড়ালে এসে বসে পড়েছে।
বাবাকে একটা নতুন জামা কিনে দেবো।
বাবা কি সুন্দর দেখো।
আর ওকে দেখো কোথায় গিয়ে বসেছে। ওইটুকুই, আর বেশি ওড়ার চেষ্টা করিস না, মার খাবি। আমাদের কলের জল জানো তো খুব ঠান্ডা, অন্যদিনে যখন জলের কাজ করি, যে কোনো জলের কাজ করি, কি আরাম লাগে। আর আজকে না গাটা কেমন ছ্যাঁকছ্যাক করছে, যেহেতু সর্দি হয়ে আছে, তো আর সর্দি হয়ে থাকলে গায়ে তো অল্প একটু জ্বর থাকেই, আর ছ্যাঁকছ্যাক লাগছে জলটা, এতটা ঠান্ডা আমাদের কলের জল। আজকে তো দেরি করে উঠেছি দেখলেই, মানে বাসি কাজ দুজনে মিলেই করেছি সেটাও দেখলে, কিন্তু আমাদের ঘরটা মোছা হয়নি, সব মোছা হয়েছিল, শুধু আমাদের ঘরটাই রাখা হয়ে গেছিলো। মানে সময় হয়ে উঠছিল না বলে যে ওকে বারণ করেছিলাম যে আমাদের ঘরটা মুছতে হবে না, আমি বেলায় মুছে দেবো। ঘরটা এখন মুছবো, মুছে রেস্ট করবো। আর ডাক্তারবাবু তো আসেন সেই 12টা নাগাদ, এখন সবে 10:45 বাজে। বাসনটা ধোবো, এই যে ঘরটা মুছবো, মুছে মুখ হাত পা ধুয়ে রেস্ট করবো। ও তো ডাক্তারবাবুকে ফোন করেছিলাম, চেম্বারে আছেন। এখন বাজে হচ্ছে সময় 11:45 বাজে। আমাকে নিয়ে যাবে সঙ্গে করে বাইকে, আর ডাক্তার দেখানো হয়ে গেলে ওখান থেকেও ডিউটি চলে যাবে, আর আমি ঘরে চলে আসবো, আমাদের পাড়াতেই তো। ও মা এলাম, হ্যাঁ। আরও আজ এখনও হরে কৃষ্ণ জামা পরেছে, মানে ওই জামাটা এতটা কমফোর্টেবল লাগছে না গরমের মধ্যে, একদম পিওর কটন তো, খুব আরাম লাগছে ওর, ওই জন্য ওই জামাটাই পরেছে। বলছে তোর যে যা পারে ভাবুক বলুক, আমি ওটাই পরবো, খুব আরাম লাগছে পরে।
গরম হচ্ছে, রাখি মা যাচ্ছে বলে চান করে নিই।
তো গাছ কিনে এনে সব লাগিয়েছি ওগুলো।
হাওয়া দিচ্ছে, হাওয়াটা বড়।
হ্যাঁ
10/60,
আচ্ছা।
ঠিক আছে? এটা খাবার আগে, এটা খাবার পরে, রাত্রে। এটা 3 টাইম, এটা 3 টাইম খাবার আগে। ব্যাস।
যেহেতু পাড়ার মধ্যেই ডাক্তারখানা, বেশি দূর নয়, বাইকে ওই 1.5 মিনিট মতো লাগে। ও ওই জন্য আর আমাকে বাড়ি পৌঁছানোর জন্য এলো না, ও চলে গেল ডিউটি, আর আমি হেঁটে হেঁটেই বাড়ি চলে এলাম। আর আসার সময় জানো তো খুব একটা রোদও ছিল না, একদম ধিমি ধিমি রোদ ছিল মানে হালকা হালকা রোদ।
তো বাড়ি এসেছি, এসে এই এক গ্লাস গ্লুকন-ডি গুলে নিয়েছি, ঠান্ডা জল রাখাই ছিল, তো খাবো। কে জানো তো প্রেশারটা অনেক কমে গেছে, মানে আমার 120 থাকে, আর শুনলেই তো যে মানে 20 কমে গেছে। বললো প্রেশার কমে গেছে যেহেতু শুধু ওআরএস খাও। আর আমার শাশুড়িও বলছে কদিন ধরে যে তোমার চোখ মুখ হেবি ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে, শরীরটা মানে খারাপ হচ্ছে। আর মায়েদের মন বুঝতেই পারো, মানে মায়েরা তো বুঝতেই পারে, মা ওই জন্য কদিন ধরেই বলছে। আর ওষুধ দিয়েছে এক গাদা, এই যে কখন কি খেতে বলেছে না বলেছে আমি ভুলেই গেছি, তবে ভিডিও করা আছে, এমন দেখে নিতে পারবো। তো চলো গ্লুকন-ডিটা খাই, তারপর একটু গা হাত পা ধোবো, তারপর শোবো।
হ্যাঁ,
এই তো সব 12টা, মানে 11:45 ঘর থেকে বেরিয়েছি, 11:45, 12টা বাজে 10 মিনিট বাকি তখন বেরিয়েছি, এখন 12টা 15 চলেছে।
আধ ঘন্টাও লাগবে না থাকলে কটা বাড়ি পড়ি।
বাইকে করে গেলে তো 2 মিনিট, 2 মিনিট আর 1.5 মিনিট লাগে।
হ্যাঁ, কটা বাড়ি পড়ি।
তারপর আসার সময় আস্তে আস্তে এলাম টুকটুক করে, একজনের সঙ্গে গল্প করতে করতে এলাম।
মানে চান করাটা বারণ এতবার, কিন্তু কী বলতো সব কিছু কিন্তু মানে যেমন ভালো দিক আছে খারাপ দিকও আছে। মানে এই যে আমি মাথার যাতে যন্ত্রণা না করে তার জন্য বারবার চান করি, মানে গরম সহ্য করতে পারি না, আবার মাথা যন্ত্রণা যাতে না হয় তার জন্য মাথায় বারবার জল দিয়ে চান করতে হয়, সেইটা দিক একদিক দিয়ে ভালো। আবার এই যে বারবার চান করার ফলে ঠান্ডা লেগে যাচ্ছে, এটা খারাপ, তাই না? ভালো দিক এক, খারাপ দিক তো আছেই, একদিক দিয়ে ভালো হলে একদিক দিয়ে খারাপ হবেই। তো এসে আর গরম যাতে মাথা যন্ত্রণা না হয় ওই কারণে কিন্তু আমি আবারও মানে গা হাত পা ধুয়ে নিলাম, তবে মাথায় জলটা আর দিইনি, এমনি গা হাত পা ধুয়ে জামা কাপড়গুলো ধুয়ে নিলাম। বাইরে গিয়েছিলাম, ধুতে তো হবেই।
আর দেখলে তো মানে টলমল করে উঠলাম, মাথাটা যেন সেই একদম টলমল করছে, প্রেশার ডাউন হয়ে গেছে, বুঝতেই পারছো। রাতে ঘুমও হয় না খুব একটা। তো জামা কাপড়গুলো ধুয়ে জলটা নষ্ট করলাম না, গাছে দিয়ে দিলাম। এবারে হচ্ছে খেতে বসবো। তো চলো বন্ধুরা, আজকে কী রান্না হয়েছিল সেটা তো তোমাদের মনে দেখাইনি, তো বলে দিচ্ছি। কাতলা মাছ ছিল, কাতলা মাছের কালিয়া হয়েছিল, আর ওই যে লাউ হয়েছিল বড়ি দিয়ে। তো এই হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করলাম। টাটা।